গ্রাম সোনা হবে এর সাথে খরগোশ দেখতে। তাহলে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো।
আমার ওড়নাটা উল্টো হয়েছে।
তারপর কি হবে? মোট গহনা যেহেতু 16, তার মধ্যে সোনা আছে 12 আর তামা আছে 4।
উল্টো সোজা সব এক,
তাহলে যেহেতু সোনা মেশাতে বলেছে, তাহলে আমি বললাম এর সাথে এক্স গ্রাম সোনা মেশালে অনুপাত এখানে আছে 4, অনুপাতটা হয়ে যাবে কত?
এমন কেন? উল্টাই তো হয়েছে, সোজা হয়ে আসে।
4 অনুপাতে, তাহলে 4 অনুপাতে। তাহলে দেখেন
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সে একই হইল।
নিতে পারি, চাইলে আমরা এখান থেকে যেটা অনুপাত করতে পারি। এরপর দুটি। ওকে, তো দেখেন আমরা আবারও ফিরে এসেছি। ইলেকট্রিসিটি চুক্তি আমরা দিয়েছিলাম, আপনারা জিপিএস দিয়ে চালাচ্ছেন। তো দেখেন আমি তো যারা বলছেন যে দীর্ঘ সামরিক পর্যালোচনা 45.7, তো আমরা 45 রয়েছে এগুলি আমি দেখি পড়ে দেখে বলেছিলাম যে সংখ্যাটা কিন্তু এই হচ্ছে 45 সংখ্যা বের করার জন্য দুটি সংখ্যা। তাহলে এই 45কে আমরা যদি 45-এর সংখ্যা যোগ করে দুইটার অপরতম বর্গ করো, আর এই 45-এর সংখ্যা বিয়োগ করে দুইটার অপরতম বর্গ করো, তাহলে কি করলাম? 45 1 1 কত হয়?
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন।
45 আর 1 44, তাহলে 2 তাহলে 2 4 5, আর 45কে আমরা 1 করলাম, তাহলে 45 থেকে 1 করলাম 44, 44 থেকে 44কে দুইবার করলে 22 4 1 করলে কোথায় আছে?
হু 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 হু।
এই দেখেন 22 আর 20। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের অ্যান্সারটা কিভাবে বের করতে হচ্ছে। ঘন্টার মধ্যে খুবই তাড়াতাড়ি বের হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে। তাহলে আমরা সবথেকে স্যার যদি আমরা এরকম কমেন্ট করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি কম হয় সংখ্যাটা, তাহলে আমরা বলবো।
যে ধরি প্রথম যে সংখ্যাটা আছে, প্রথম সংখ্যাটা এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। যেহেতু প্রথম প্রথম আমরা ধরি বর্গের অঙ্ক তো তাহলে আমরা প্রথম সংখ্যা এক শিখে গেলেন, তাহলে অঙ্ক করা শিখতে পারি।
Welcome.
অঙ্কগুলো করতে কিন্তু গুণ থাকে, এখানে কিন্তু আমি দেখো যে অঙ্কগুলো করাচ্ছি, সাইডে কোনো অ্যান্সার হচ্ছে করবো, আমি জাস্ট অঙ্কের নিচের অঙ্কগুলো শিখছি। তো এই অঙ্কটা কিন্তু তোমরা করতে পারবেন যে আমার চান্স নেই। অঙ্কগুলো আপনাদেরকে দেখেন আর এবার
Welcome Jhontu ভাই।
ধরো যেখানে আয়তকার উপরে প্রস্থ আর হচ্ছে মানে নিচের দিকে উপরের দিকে, আর এর উপরে
Welcome Fahad.
অঙ্কটা করতে অঙ্কটা পারতেছে, আমি আরেকবার করি। তো দেখেন একটি আয়তকার হল প্রস্থ মানে উপরের দিকটা হচ্ছে দেখেন উপরের দিকটা হচ্ছে ঠিক আছে। আসলে উপরের দিকটা হচ্ছে দুই প্রকার অঙ্ক, প্রকার অঙ্ক দুই প্রকার অঙ্ক কিন্তু মাত্রা হয়।
ম্যাও ম্যাও
তাহলে আমরা অঙ্কটা করলাম, এটা আয়তক্ষেত্রের যেটা আর এখানে প্রস্থটা হচ্ছে এক্স, আর তাহলে আমরা এখানে যদি বলি এই আয়তক্ষেত্রটার প্রস্থ হলো এক্স, তাহলে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হলো
ম্যাও ম্যাও আমাদের বিড়ালের নাম। শুরু হইলো, মানে ক্যামেরার সামনে যাওয়ার হো হো হা হো শুরু হওয়া।
তাহলে প্রস্থ এক্স, তাহলে কত হবে? হবে এক্স এর তাহলে উপর কত হচ্ছে থ্রি এক্স প্লাস এটাকে আমরা
কেমন আছেন আন্টি? ডিনার করছেন?
ধরে নিলাম,
না গো, ডিনার এখনো হয় নাই, ডিনার বসাইছি, ভাত বসাইতে লাইভে আসলাম।
তাহলে প্রস্থ এক্স আর দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স। চাইলে আমরা সংখ্যাটা বেছে নিতে পারব। এবার
রবিউল ইসলাম হাই, হ্যালো। অচেনা ভবিষ্যৎ হ্যালো।
তাহলে আমরা যে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা মনে করি ক্ষেত্রফল এটা হচ্ছে
I ম্যাডাম আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তাহলে ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য কত হচ্ছে থ্রি এক্স ভাগ দুই, কিন্তু প্রস্থ কত হচ্ছে এক্স নিলাম।
I am coming madam. জি জি, ধন্যবাদ।
তাহলে কত হচ্ছে লাগবে এই হলো। তাহলে বা থ্রি এক্স স্কোয়ার আমরা থ্রি এক্স স্কোয়ার ভাগ
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে।
সব আমরা যে এক আছে এক করে সেভাবে হবে না। থ্রি এক্স স্কোয়ার দুই দ্বারা যদি গুণ করি 4 3 8, এখানে 8 হলে 6 হাতে 1, 6 7 6।
জি হ্যালো।
তাহলে বা থ্রি এক্স স্কোয়ার কত হবে এখানে থ্রি এক্স স্কোয়ার হবে 168 করা হয়।
আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। জামালপুরের পোলা সবসময় ভালো থাকে।
ছাপ্পান্ন
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদা করেন। আল্লাহ সবসময় ভালো রাখে, সুস্থ রাখে।
এক্স
কিন্তু আমি জামালপুরের মাই হয়ে আমার কি লাভ হইল?
যেভাবে মানে সুন্দর করে বাংলা সমগ্র বাংলাদেশ
সবসময় বেশিরভাগ সময় অসুস্থ থাকি। বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশ কুষ্টিয়া।
আচ্ছা হলো কেন? তাহলে এটা হবে তাহলে আপনারা এখানে বাক্যটা কিন্তু
ফালতু লাইভে এখন মানুষ হয় না, আমার লাইভে আসতে ইচ্ছে করে না।
অবশ্যই পুলিশি মামলা করা হলো। তারপরও
ভাবি ভালো লাগে না, ভাবি কি খবর? আর বলেন না ভাই, ভালো আমারও লাগে না। ইন্ডিয়া পশ্চিম বাংলা, ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমার বাড়ি। ভাবি মেহেদিটা তো অনেক সুন্দর হয়েছে। ফালতু, এটা কোনো মেহেদির ডিজাইন হলো? ডিজাইন দেখে বসি ঠিকই, হ্যাঁ, কিন্তু কিছুক্ষণ পরে আলো ঝালো হয়ে যায় সব। নেল পালিশ দিই ঠিকই, কিন্তু দিয়ে বেশিক্ষণ রাখতে রাখতে ইচ্ছা করে না। পরশু দিন দিছি, আজকে কেমন জানি ফুটফুটে উঠে বসছে, এখন তুলতেছি। আমি আমার কাছে এসে মোটা হওয়ার রহস্য কি? <laughs> কি না মোটা হয়েছে আলামিন ভাই? হুম? ভাই আপনি মোটা হইতেছেন? ভাই মোটা হয় না, হয় না, মোটা হইলে জ্বালা। সত্যি ভাবি আপনি মেহেদি তো অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ ভাই। দিতে পারি না, মানে ভেজাল হয়ে যায় দিতে, যদিও ডিজাইন পছন্দ করে দিই, দেখে দেখে দেই, হুম, দিতে গেলে কিছুক্ষণ দেই ভালোই, তারপরেই উল্টাপাল্টা হয়ে যায়।
একদম
হতে
এই
এই সবাই লাইক করেন না কি জন্য? দুইটা লাইক মাত্র।
এবং এটা একটু আগে অনেকবার আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অঙ্ক। দুইটা সময় বাংলা এই জন্য হচ্ছে 9 1 3, তাহলে এ মাইনাস বি হোল কিউব দিলে
আলামিন ভাই, রাতে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
জানলেই আপনি অঙ্কটা করতে পারবেন। তো আমরা
ব্লগার সজীব না সাজিদ,
A cube minus B cube equal কত? -1। তাহলে এটা হবে, তাহলে দেখেন
আমি নতুন, ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য।
আমরা লিখতে পারি বা A minus B whole cube plus A B হচ্ছে A minus B equal কত আছে?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
-1 3। তাহলে বা এবার আমরা করব A minus B এর মান 3, তাহলে আমরা লিখতে পারি প্লাস A B এটার মান 3 ইকুয়াল হচ্ছে 513।
রবিউল ইসলাম কি কই কি?
তাহলে A minus B এর মান হচ্ছে 7, তাহলে প্লাস 9 3 ইকুয়াল হচ্ছে 512।
আলহামদুলিল্লাহ।
তাহলে বা 9 513 থেকে
এত পরিমাণ মশা হইছে, বাবারে বাবা, জানটা একদম শেষ।
এই যে ক্লাস আছে সময় 9 2 1, তারপর আছে 13 6, তাহলে কত? আমরা হচ্ছে 1।
স্টিকার, এটা কি আবার কি আসলো এটা?
1 পরে 8, 1 1 হচ্ছে 5, তাহলে এটা কত? 4। তাহলে 9 2 কত? 486। তাহলে সুতরাং আমরা এই এর মান বের করতে পারি কিভাবে? ভিতরে হচ্ছে এটা 86, আর নিচের 1, তাহলে 5 5 45, 5 7 3
নতুন মানুষ সাজিদ, আপনি কোথা থেকে?
তাহলে এটা সমান অ্যান্সার। এটা তো আর একটা অঙ্ক দেখুন দেখেন, আটটা করতে দেখেন খুবই সহজ। 120 পর্যন্ত মোট সংখ্যা কয়বার আছে? তো 130 পর্যন্ত আমরা দেখো
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? মানুষ যখন ঘুমাইতে যায় আপনি তখন লাইভে আসেন, তাহলে তো মানুষ কমবেই।
এই অঙ্কটা দেখেন
ভাই কি করব বলেন, হাউস ওয়াইফ, সংসারে কাজ কাম করা লাগে, তারপরে একটু সময় পাই।
আমাদের পাঁচ
মুন্সিগঞ্জ।
একটা
জন্টু ভাই আসসালামু আলাইকুম। সালাম। ওয়ালাইকুম সালাম।
আমরা
ছোট লিপস্টিক দিলে অনেক ভালো লাগে।
আবার সমান তাহলে আমি এই
লিপস্টিক দিব না, লিপস্টিক দিলে আমাকে ভালো লাগে না,
আর এটা হচ্ছে এটা হচ্ছে একটা
লিপস্টিক দিলে ভালো লাগে না, টিপ দিলে ভালো লাগে না,
সমান। আর এই
ওই জন্য সব দেওয়া বাদ দিছি।
সমাধান 4 প্লাস হবে সঠিক দ্বারা, আর বাকি সমান সমান হবে। এটাও হবে 45, এটাও হবে 45,
আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বাংলাদেশ, কুষ্টিয়া জেলা।
সমান হবে। তো 45 45 90, আর এটা হচ্ছে 90। আমরা দেখেন সমান 45। তাহলে কোন সমবাহুর কোণের মান কত? অবশ্যই সমাধান করার
হুম। বুঝি না এই রোগের কি সমস্যা সমাধান।
আমাদের পাচ্ছি আমাদের পরের আমরা ধারাবাহিকভাবে আপনাদের বিভিন্ন পরীক্ষায় আসার বা অধিদপ্তরের অঙ্কগুলো সমাধান করার জন্য অবশ্যই আপনার প্রিয় ক্লাবের সময় করে দাঁড়ালেন, কেমন লাগছে?
ক্যামেরার সামনে আসলে উঠে।
আর সাকিব ভাই,
না, কালকে থেকে একটু তাড়াতাড়ি আসা লাগবে। আর সকালবেলা মানুষও ভালো। সকাল ভোরে, তা হচ্ছে 6টা 6:30টার দিকে। এত সকালে মানুষ কেমনে ওঠে? মাঝে মাঝে উঠি, তো তখন লাইভে গেলে সেই মানুষ। তোমার হাসিটা অনেক সুন্দর, ধন্যবাদ মাসুদ ভাই। বৌদি তোমার এত তো কালো কেন, ঠোঁটে কি লিপস্টিক লাগাও? না ভাই, আমি কালো মানুষ, এই জন্য আমার ঠোঁট কালো, বুঝছেন?
আমাদের আজকের
আল্লাহ আমাকে কালো করে বানাইছে।
এখন কোনো একই সেকেন্ড
মানুষ নাই গো লাইভে, 4-5 জন মানুষ।
রহস্য
সালাম আলাইকুম, সালাম আলাইকুম। দিলাম তো ওয়ালাইকুম সালাম।
যদি আর কেন হবে কেন
মুঝে আপকো মেকআপ। বৌদি দাদা কি এখন এটা কিছু মানে কি? আপনার কমেন্ট আমি বুঝি না, যেটাই কমেন্ট করবেন সবাই ক্লিয়ার করে কথা বলবেন, হ্যাঁ? ফুটে মুটে এগুলি কি? লিপস্টিক টিপ কোনোটাই ভালো লাগে না আমারও। নো লিপস্টিক নো টিপ এমনি ভালো। সেটাই ভালো লাগে না। লাইভে এসে লিপস্টিক টিপ মেকআপ করে লাইভে এসে কি করবো আমি? এমনি আসি তাই তাই না কত গুণা হয়, আর সাজুগুজু করে আসলে আরো গুণা হবে না। হুম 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 হুম। এই ইসরায়েল ভাই, মানুষের লাইভে দেখি 12টা 1টার সময় করে লাইভ করে, তাও 200-500 জন মানুষ থাকে, আর আমি আসছি 11টার সময়, তারপরেও মানুষ নেই। এই কোন মুসিবত।
এখন এখানে লাস্টের হবে A B C।
সাজন তো মেরা।
যখন A 1 হলে 2 সেম। আর বি আসবে কীভাবে?
আপনি রাগ করিয়েন না, আমি যে আপনার ঠোঁট কালো করেছি, রাগ করবেন না।
আমরা
না, রাগ করবো কেন ভাই? রাগ করার কিচ্ছু নাই, আল্লাহ বানাইছে, রাগ করে কি করব? আসসালামু আলাইকুম বোন। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ফারুক ভাই। আমি ভাবছি আপনার আজকে থেকে ফারুক ভাই করে রাখবো।
করলে 6 জন্য, 9 11 যোগ করলে 9 11 11, 9 11 যোগ করলে 100,
হোয়াটসঅ্যাপ ওপেন আমার comedy. কেমন আছেন আপনি? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আপু আপনি ভালো আছেন? হাফিজুল, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম। রাতে কে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? বোন শরীর ভালো আছে? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
9 11 9 11 11 যোগ করলে 9 আর খবর 9 11 কীভাবে পাবো? আমরা দেখলাম এই অঙ্কটা জন্য আছে
মানুষ লাইফ ইচ্ছা করে একদম বোরিং লাগে। আসসালামু আলাইকুম আপু বলছে অনেক কমেন্ট আমি দিয়েছি কিন্তু একটা উত্তর পাইনি। সবগুলারই উত্তর দিছি ঝন্টু ভাই, সবগুলার উত্তর দিছি আমি, যতগুলো আমার সামনে আসছে সবগুলো উত্তর। এই যে একটু আগে তো বললাম হোয়াটসঅ্যাপ ওপেন আমার comedy, এটা বললাম। তারপরে আপনি সালাম দিলেন, ওয়ালাইকুম সালাম দিলাম। শক্তি কাপুর আপনি ভালোবাসা ভিডিও, তারপরে মুঝে আপকো মেকআপ, এগুলো তো সবই বললাম। আপনারা বসেন, আমি ভাতটা দেখে আসি, ভাত বসাই দিয়ে আসছি।
এর মান কত? এর মান কত? এর মান কত? কত? আর সি এর মান কত? সি এর মান কত? এবার আরো একটা আছে, এখানে একাধিক আছে, দুই আসে, বি আসে, সি আসে, দুই এর ক্ষেত্রে আমরা একটা স্পেশাল মেথড যেতে পারে, ঠিক আছে? স্প্রে মাধ্যমে। স্প্রে মাধ্যমে যেটাকে বলে চলমান গ্যাস গ্যাসের অর্থাৎ এখানে চলমান আমরা ওই গ্যাসটা বের করতে পারবো না, কিন্তু স্প্রে করে গ্যাসটা বের হতে চাচ্ছি না, তখন এই চলমান আছে এ বি সি ডি একটা তাহলে খেয়াল করার দরকার যে পানি পেঁয়াজ হয় বি আছে এবং এবার বি আছে হয় এবং এবার সি আছে যদি না দেওয়া হয় আছে সি আছে, আবার এই অংশ পূরণ হলে পানিটা তাহলে এই কিছু সংখ্যা গ্যাসের মধ্যে পানি ঠিক আছে? এটা আগে মাটি
তো আজকে আমার ভালো লাগতেছে না, আজকে আমার লাইফ আর হলো না। প্রতিদিন ফজরের নামাজ পড়ার পরে কোরআন পড়ি এবং নাম নাম নিয়ে আপনার জন্য দোয়া করি বোন। ধন্যবাদ ভাই, কি বলে ধন্যবাদ দিলে ছোট করা হয় আসলে। ভাই দোয়া করবেন আপনার এই বোনটার জন্য, সবসময় যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। বলছি আপু আমার ভাই বোন কয়জন? ও আমরা হচ্ছি 2 বোন 1 ভাই।
চলে যাই আজকে, ভাল লাগছে না, আবার খাইতে দিতে হবে। তো কালকে সকাল সকাল চলে আসবো, হ্যাঁ? কালকে 10:30 বা 10টার মধ্যে আসার চেষ্টা করবো, 10টা 10:30টার মধ্যে। তো আপনারা সবাই 10টা 10:30টার মধ্যে চলে আসেন, হ্যাঁ? এখন হয়তো বেশি রাত হয়ে যায় দেখি মনে হয় মানুষ কম হয়। তার মধ্যে কে বড় কে ছোট? আমি সবার ছোট। বড় হচ্ছে আমার বোন, তারপর হচ্ছে আমার ভাই, তারপর হচ্ছে আমি। আল্লাহ হাফিজ বোন, আল্লাহ হাফিজ ভাই, ভালো থাকেন। ঝন্টু ভাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন। যাইতে যাইতে আবার কিটা লাগতো।
কমানোর কথা বলা হচ্ছে।
আপু আপনার কথাগুলো আমার অনেক ভালো লাগে, তাই আমি আপনার লাইভে আসি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তার মানে আমি ভাত নাকি হব? হ্যাঁ, আপনার ভাই ভাত খাবে। তো সবাই থাকেন, ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আর হচ্ছে কি বলে, কালকে দেখা হবে ইনশাল্লাহ। সবাই 10টা 10:30টার মধ্যে চলে আসেন। আল্লাহ হাফিজ।